তবু ধাক্কা মারে প্রশ্ন মনে, ধাক্কা দিল কে? তবু ধাক্কা মারে প্রশ্ন মনে, ধাক্কা দিল কে? পরিবার বা পুলিশও চুপ, কে কি লুকোচ্ছে? রক্ত মাখা মুখের ছবি বিক্রি করে কে? রক্ত মাখা মুখের ছবি বিক্রি করে কে? রক্তের দাগ না মুছিয়ে রক্ত ছড়ায় যে। কোন ডাক্তার, কোন প্রশাসন এই খেলারই অংশ? কোন ডাক্তার, কোন প্রশাসন এই খেলারই অংশ? খেলা হবে, হচ্ছে খেলা, রক্ত ধারায় ধ্বংস। সিংহাসনের চলছে লড়াই নৌকা ডুবির মাঝে। মশাই, সিংহাসনের চলছে লড়াই নৌকা ডুবির মাঝে। রাজার মুকুট কেড়ে কি কেউ বসবে রাজার সাজে? রাজার মুকুট কেড়ে কি কেউ বসবে রাজার সাজে? রাজবাড়িতে নীরবতা, বিক্রি রাজার রক্ত। রাজবাড়িতে নীরবতা, বিক্রি রাজার রক্ত। কার ছুরিতে কে আহত, প্রশ্ন বড়ই শক্ত। কার ছুরিতে কে আহত, প্রশ্ন বড়ই শক্ত, প্রশ্ন বড়ই শক্ত।